আশীর্বাদে এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদেরকে না জানিয়ে লাইভে চলে আসলাম। ঝটপট একটু সবাই জয়েন করো। আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা যারা এই লাইভটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার পাশে থেকো। চটপট কমেন্ট করো। কমেন্ট মানে হচ্ছে বন্ধুত্ব বাড়ানো, ফ্যামিলি বাড়ানো। চটপট কমেন্ট করো। হ্যালো, ঝটপট কমেন্ট করো। কমেন্ট মানেই হচ্ছে বন্ধুত্ব বাড়ানো, ফ্যামিলি বাড়ানো, পরিবার বাড়ানো। কমেন্ট করো, কে লাইভটা দেখছো কমেন্ট করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। হ্যালো, আজকে বিকেলবেলা রেডি হতে পারিনি বন্ধুরা, সরি, একটু অসুবিধা ছিল। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই, ভালো লাগছে না। আজকে ভিডিও শ্যুট করিনি। অসংখ্য ধন্যবাদ কে লাইক দিয়েছো, কিন্তু একটা কমেন্ট করো, তাহলে আবার বেশি খুশি হব। দাদা ভাই না দিদি ভাই, তোমরা কে একটা লাইক করলে, একটা কমেন্ট করো, সুন্দর দেখে একটা কমেন্ট করো। কমেন্ট মানেই হচ্ছে কিন্তু পরিবার বাড়ানো, এটা কেউ ভুল করবে না। যার লাইভেই যাও না কেন একটা করে কমেন্ট করবে। আমার কথা কি শুনতে পাচ্ছ? Hello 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 hello. আমার ছেলে ঘুমিয়েছে, এখনো ওঠেনি। আমারও ঘুম পাচ্ছে। কোথায় গেলে বন্ধুরা একটু কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ যে লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ। প্লিজ নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।
সাপোর্ট লাগলে অবশ্যই বলবে, সাপোর্ট করে আসবো। সাপোর্ট লাগলে অবশ্যই বলবে যে সাপোর্ট লাগবে, অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবে। সাপোর্ট লাগলে অবশ্যই গিয়ে সাপোর্ট করে আসবো, কথা দিলাম। সবুজ ভাই, অসাধারণ ভিডিও, thank you, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। একটু ভিডিওটাকে শেয়ার করে দিলে অনেক খুশি হতাম। ভিডিওটা শেয়ার করে দিলে অসংখ্য, মানে, খুশি হতাম অনেক। সবুজ ভাই, তুমি কোথা থেকে লাইভটা দেখছো? আইডির নাম হচ্ছে সবুজ ভাই। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমি কুচবিহার থেকে লাইভ করছি, কোচবিহার জেলা থেকে লাইভ করছি। Hello, hello, hello. সবুজ ভাই বলছে ময়মনসিং গৌরপুর। আচ্ছা, এটা কোথায়? কখনো নাম শুনিনি, কিন্তু ভালো। এত দূর থেকে আমার ভিডিও দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। SSSS, hi, hello. এত দূর দূর থেকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো একটু পাশে থেকো। অনেক স্বপ্ন নিয়ে এসেছি, অনেক স্বপ্ন নিয়ে এসেছি সোশ্যাল মিডিয়াতে, জানি না কখনো সফল হতে পারবো কি না, কিন্তু তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবো। সত্যি একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। এই যে দেখো আমাদের বাড়ি এরকম অবস্থা, আমাদের পাশে একটু থেকো বন্ধুরা, প্লিজ।
সবুজ ভাই, লাইভ করলে 8টার পরে করবা। অসংখ্য ধন্যবাদ টাইমটা বলে দেওয়ার জন্য। চেষ্টা করব করার। না, এখন একটু ফাঁকা ছিলাম তো, ফ্রি ছিলাম, তাই করলাম। তো ডেইলি দিন হচ্ছে এই টাইমে আমি ভিডিও আপলোড করি। তো আজকে একটু শরীরটা ভালো নেই, তবু তার জন্যই হচ্ছে ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই, তাই হচ্ছে লাইভে আসলাম। তো 3:30, 4টা থেকে 5টা পর্যন্ত আমি, 5টা, 5:30 এরকম আমি হচ্ছে শর্ট ভিডিও শ্যুট করি। তাই। এস রয় বলছে, তোমার কোথায়? আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার জেলা, কোচবিহারেই আমাদের বাড়ি। তুমি কোথা থেকে দেখছো লাইভটা, এস রয়? সবুজ ভাই বলছে, এইটা মেয়ে তো কাউকে তাহে না, 8টা বাজে সবাই ঢোকে। বুঝতে পারলাম না, এইটা মেয়ে তো কাউকে তাহে না, তাহে না, তাহে না, 8টায় বাজে সবাই ঢোকে। বুঝতে পারলাম না সবুজ ভাই, সরি। তাহে না বলতে কি? 8টা বাজে সবাই ঢোকে। সবুজ ভাই বলছে, আমার একটা ছোট্ট আইডি আছে, ঘুরে এসো। অবশ্যই, আমি তো সেটাই বলছি, কাউকে সাপোর্ট লাগলে অবশ্যই বলবে, গিয়ে ঘুরে আসবো। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে তো সবাই ফর ইউতে যাব, তাই না? আমার আইডিটাও খুব ছোট্ট সবুজ ভাই, তো চেষ্টা করছি একটু বড় করার। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা জরুরি, তোমাদের সাপোর্ট ভালোবাসা লাগবেই আইডিটাকে বড় করতে। যারা বড় হয়েছে, বড় আইডি, বড় ইউজাররা, তারা কিন্তু আমাদের ভালোবাসা পেয়েই এত বড় হয়েছে। কিন্তু দেখো, এখন আমরা একটু চেষ্টা করছি বড় হওয়ার, কিন্তু আমরা সাপোর্ট পাচ্ছি না। আমরা কিন্তু সবাইকে সাপোর্ট দিয়ে গেছি, কিন্তু এখন আমরা একটু চেষ্টা করছি বড় হওয়ার, কিন্তু আমরা সাপোর্ট পাচ্ছি না। তো বড় ইউজারদের থেকে সাপোর্ট না পেলেও তোমাদের, সরি, তোমাদের বলছি না, যারা আমরা ছোট ইউজার আছি তারা যদি একে অপরকে সাপোর্ট করি তাহলে সবাই এগোতে পারবো।
অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সবুজ ভাই বলছে, আরে বলছি এই টাইমে কেউ থাকে না, 8টার পরে সবাই থাকে, এই কথাটাই বললাম। অনেকক্ষণ পরে বুঝতে পেরেছিলাম, তো আবার বলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, বুঝতে পেরেছি। রাইট কথা, thank you. ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধু মনে করলে আইডিতে ঘুরে এসো। অবশ্যই বললাম তো। ছোট ইউজাররা, আমরা বন্ধুদের বন্ধুদেরকে সাহায্য করতে হবে, কারণ যারা বড় হয়ে গেছে তারা আমাদেরকে সাহায্য করবে না। আমাদের এখানে টিকটিকি আছে, সেও টিকটিক করলো। কেউ সাহায্য করবে না, আমরাই একে অপরকে সাহায্য করতে হবে। পারলে একটু আমার ছোট্ট আইডিটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাহলে বেশি খুশি হব। আর আমার আইডি থেকে ঘুরে এসো, খুবই ভালো লাগবে জানি। হ্যালো হ্যালো, অনেকেই দেখছো, সত্যি আমি কিন্তু দেখতে পাচ্ছি অনেকেই আছো আমার লাইভে, কিন্তু হচ্ছে কেউ কমেন্ট করছো না কেন? কেউ কেমন কমেন্ট করছো না? কমেন্ট মানেই হচ্ছে পরিবার বাড়ানো, সেই কথাটা সবারই মাথায় রাখতে হবে। কমেন্ট করলেই পরিবার বাড়বে। সৌরভ মণ্ডল বলছে খাও how by. কি লিখেছো দাদা ভাই, বুঝতে পারিনি। একটু বাংলাতে লিখো তাহলেও হবে, ভালো করে লিখো, বুঝতে পারিনি। কিছু মনে করো না, বুঝতে পারলাম না বলে। আমাদের এখানে সন্ধ্যায় লেগে যাচ্ছে। সবুজ ভাই তুমি কোথা থেকে, ও সরি বলেছিলে লাইভটা দেখছো, তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও।
হ্যালো, হ্যালো, একটু কমেন্ট করো ঝটপট। আমি ঘরেই বসে আছি, আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, উঠলেই কান্না করবে, তাই হচ্ছে বসে আছি। হ্যালো, হ্যালো বন্ধুরা, একটা কমেন্ট করো প্লিজ। সবুজ ভাই বলছে, তোমার আইডি থেকে ঘুরে আসলাম, আইডি তো বড় কিন্তু ভিউজ নাই কেন? তুমি সাপোর্ট করো সবাইকে, সবাইকে লাইক কমেন্ট কইরো, তাহলে বিয়ে হবে। এটা কি ধরনের কথা? আমার তো বিয়ে হয়েই গেছে। এই যে দেখো, সিঁথি ভর্তি সিঁদুর। সবাইকেই সাপোর্ট করি, তোমাকে তো একটু আগেই বললাম, সবাইকে সাপোর্ট করি, সবাই এগিয়ে গেছে অনেক দূর, কিন্তু আমাদেরকে কেউ সাপোর্ট করছে না। আইডিটা বড় কারণ হচ্ছে আমি কিছুদিন মাঝখানে ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম, সেই থেকেই ভিউজ কমে গেছে। নসিব খারাপ তাই, নসিব খারাপ তার জন্য। আর সবাই এখন শুধু বড়দের পেছনে ছোটে, ছোটদেরকে কেউ দেখতেই পারে না। ছোটদের কেউ কেউ দেখতেই পারে না। বড়রা মানে উপর দিক দিয়ে ঘোরে, চোখ উপরে থাকে তো, তাই নিচে কাউকেই দেখতে পারে না। সবুজ ভাই, কেন জানি ভুল হচ্ছে, মাথাটাও আমার হ্যাং করতেছে। যাই হোক, ভুল হলে ক্ষমা করো। ও না না, সেটা ঠিক আছে। হাতের পাঁচটা আঙ্গুল কি সমান বলো তো? মানুষ মাত্রই ভুল হয়।
একটু সাপোর্ট করো, আবারও বলছি, বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। দৃশ্য পালোয়ান, তোমার ভিডিও মিলিয়ন হওয়ার কথা, তাই বললে শুনে খুশি লাগলো। খুবই খুশি হলাম, এত সুন্দর একটা কথা শুনতে পারবো। আমি তো ভাবি যে আমার ভিডিও হয়তো কারো মতনই হয় না। হ্যাঁ, আমি সত্যি বলছি, অতটাও ডান্স করতে পারি না, নাচতে পারি না, কোনো কিছুই না। তো অনেক চেষ্টা করার পর একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেক, একটা ভিডিও না হলেও দু তিনবার ট্রাই করার পরে তারপর হচ্ছে ভিডিওটা আপলোড করি। কিন্তু তবুও এরকম ভিউজ ভালোই লাগে না। মাঝে মাঝে ভাবি যে না, সব ছেড়ে দেব। কিন্তু এরকম কথা শুনতে পারবো কখনো ভাবিনি। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট উপহার দেওয়ার জন্য। তো অনেকেই আছো, অনেকেই আছো তো, কিন্তু কমেন্ট করছো না। অনেকেই আছো, আমি দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছো না। একটা কমেন্ট করো। কমেন্ট মানেই পরিবার বাড়ানো। যত কমেন্ট তত পরিবার, তত ভাইরাল। হ্যালো, প্লিজ একটু কমেন্ট করো সবাই।
তো যারা যারা লাইভে যুক্ত হয়েছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর সবাই একটু, আবারও বলছি, সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো, বেরিয়ে যাচ্ছি, আবার দেখা হবে পরে। টাটা।